প্রিয় দর্শকবৃন্দ, আপনারা ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারলেন কোন টপিকের উপরে ভিডিওটি করতেছি। আপনারা দেখতেই পারতেছেন আমি একটি ভিডিও করতেছি রফরফ বাস থেকে। তো রফরফ বাস এবং ভাটি বাংলার মাঝে কীরকম টান আজকে ভিডিওর মাঝে দেখতে পারবেন। তো দেখতে থাকুন। এর মাঝে আমি ভিডিওর উপরে কিছু কথা বলছি, আপনারা সেটিও মনোযোগ দিয়ে শুনেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকে দেখতেই পারবেন বিস্তারিত গাড়ি দুটো কত স্পিডে চলতে পারে। আজকে প্রথমে রফরফ বাস ভাটি বাংলাকে ওটি দিতে যেও মানে ওটি দিতে পারেনি প্রথম ধাপে। পরবর্তীতে যখন ওটি দিতে যায় তারপরে যায় ওটি দিতে সক্ষম হয়। এই যে সামনে এই যে একটি বাস দেখতে পারতেছেন, তাকুয়া বাসটি কারণে ভাটি বাংলা সে সামনে চলে যায়, যার কারণে আমাদের বাসটা তাকে সম্পূর্ণ ওটি দিতে পারেনি এই কারণে। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলেই মজার জিনিসটা দেখতে পারবেন কীরকম গাড়ির স্পিড। যখন একটু আগে যখন ভাটি বাংলাকে উটি দিতে গেছিল তখন দেখতেই পারছিলেন রফরফের কি স্পিড, সামনে গাড়িটা না থাকলে ওটি দিয়েই ফেলছিল। যাই হোক, মানে ওটি দিতে পারেনি সামনে বাসটার কারণে। এবং গতিটাও দেখতে পারছিলেন কিভাবে গতিটা উঠাইছিল। এই যে এই যে আবার চলে আসছি। এই যে সামনে আমার বাসের এখন বাম সাইডে দেখতে পারতেছেন ভাটি বাংলা বাসটা। যে এই যে এখন ওটি দিয়ে দিব, সে এখন আমাদেরকে সাইড দিয়ে দিছে। এই যে এই যে দেখতেই পারতেছেন, এই যে এখন সাইড দিয়ে দিছে, যে আমরা ওটি দিয়ে দিলাম। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের একটা মজার জিনিস দেখালাম। তো আজকে এই পর্যন্ত, খুদা হাফেজ।